সম্মানিত সুধী মণ্ডলী, আমরা সবাইকে স্বাগত জানাই সবুজ বাংলা নিউজ এবং উত্তম শর্মা সংবাদদাতা এই প্ল্যাটফর্মে। আমরা সিনেমার মধ্যে শুনেছি কণ্ঠশিল্পী রুনা লায়লা বলেছিলেন যে নীলসাগর পার হয়ে তোমার কাছে এসেছি। আমরা আসলে নীলসাগর এখনও পার হইনি, নীলসাগরের যে একাংশ সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা বর্তমানে অবস্থান করছি নীলফামারী জেলার নীলফামারী সদর উপজেলার গোরগ্রাম ইউনিয়নের ধোপাডাঙ্গা মৌজার এই ঐতিহ্যবাহী নীলসাগর, যেটা একটা পর্যটন কেন্দ্র আমরা বলতে পারি। এখন ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলের মাধ্যমে আমরা আপনাদের নীলসাগরের সামান্য কিছু খণ্ডচিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কোথাও যাবেন না, আপনারা থাকুন সবুজ বাংলা নিউজের সাথে, থাকুন উত্তম শর্মা সংবাদদাতা এই প্ল্যাটফর্মের সাথে। আমরা প্রথমে যে গেটটা দিয়ে ঢুকে সেই গেটের একাংশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। পর্যায়ক্রমে আমরা ঠিক গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। নীলসাগর যে গেট, যেটা দিয়ে আসলে মূলত পর্যটকরা বা দর্শনার্থীরা যেটা দিয়ে প্রবেশ করে, বিভিন্ন জায়গা থেকে এখানে বিভিন্ন পর্যটক তারা আসে ঘোরার জন্য। আর কিছুদিন আগেই আপনারা দেখছেন যে গেটের একাংশটা এখানে চমৎকার বিভিন্নভাবে ফেস্টুন দিয়ে এই জায়গাটাকে আসলে কি বলবো স্মৃতিমন্থর করা হয়েছে। আমরা পর্যায়ক্রমে একটু ঢুকবার চেষ্টা করি। গেটটা দিয়ে আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে ঢুকছি। আপনারা দেখছেন একটা দর্শনীয় জায়গা এই নীলসাগর। আমরা ছোট্ট করে একটু ঘুরিয়ে ফিরিয়ে নীলসাগরটাকে দেখানোর চেষ্টা করব। এটি মূলত অনেকে নীলসাগর নামে জানেন, অনেকে বিন্নাকুড়ি নামে জানেন এবং বিভিন্নভাবে অনেকেই তারা কিন্তু ঘোরার জন্য চলে আসেন। তো আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে নীলসাগরের দিকে এগিয়ে যাচ্ছি, সেটি আপনারা দেখছেন। আমরা আসলে নীলসাগর ঘুরতে ঘুরতে আমরা একটা বাঘ দেখতে পেয়েছি। এখন অনেকে বলছে যে বাঘ দেখতে পারেন, তা আপনারা কিভাবে দাঁড়িয়ে কথা বলছেন? আসলে এটা সত্যি সত্যি বাঘ নয়, এটা আসলে একটা নির্মিত বাঘ। একটা প্লাস্টিক আকারে এই বাঘটা এখানে তৈরি করে আসলে দর্শনার্থীরা যেন আসে, ঘুরতে ঘুরতে একটু চোখে পড়ে যায়। আমরা যদি ছোট্ট করে নীলসাগরকে নিয়ে একটু আলোচনা করবার চেষ্টা করি, আধুনিক খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দী, আধুনিক খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীর কোনো এক সময় আসলে মূলত খনন কাজে কাজটা শুরু হয়। তারপর থেকে মূলত নীলসাগর, যেটি আসলে বিন্না দিঘি নামকরণ করা থেকে পরবর্তীতে নীলসাগর হয়। আমরা জানি যে তৎকালীন রাজা বিরাটের আসলে বিশাল বড় গরু সৈন্যের একটা আসলে ব্যাপার ছিল। মূলত গরুদেরকে আসলে একটু পানি সংস্কারের ব্যবস্থাপনার কাজে মূলত এই নীলসাগর, মূলত তৎকালীন যে বিন্না দিঘি, এটি পরবর্তীতে নীলসাগর নীলসাগরে রূপান্তরিত হয়। এবং আমরা যতটুকু ইতিহাস বলে যে তৎকালীন রাজা বিরাটের মেয়ে বিন্নাবতীর নামে নামকরণ করা হয় বিন্না দিঘি, যা পরবর্তীতে উনিশশো উনআশি সালে তৎকালীন নীলফামারীর মহকুমার মূলত প্রশাসক এ কে এম জব্বার তার পরবর্তীতে এটি মূলত নীলসাগর নামকরণ করা হয় এবং উনিশশো উনআশি থেকে এটা মূলত নীলসাগর নীলসাগর নীলসাগরের যে জলরাশি সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যে নীলসাগরের যে পানিগুলি সত্যিই নীল, সেটা আসলে আপনারা দেখছেন, আমরা ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি সবুজ বাংলা নিউজ এবং উত্তম শর্মা সংবাদদাতা এই প্ল্যাট প্ল্যাটফর্মের মাধ্যমে। বিশাল আকৃতির একটা বিন্না দেখি, যেটি বর্তমান সময়ে আমরা নীলসাগর নামে জানি। এবং এই লোকেশনটার কথা যদি বলি যে সমস্ত এরিয়া প্রায় তিপ্পান্ন পয়েন্ট নব্বই একর। বুঝতে পারছেন আপনারা যে তিপ্পান্ন পয়েন্ট নব্বই একর বিস্তীর্ণ একটা জায়গা জুড়ে কিন্তু এই নীলসাগরের অবস্থান, সেটি আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমরা নীলসাগর ঘুরতে ঘুরতে আমাদের সামনে পড়েছে রেস্ট হাউস, সেটি খুবই সুন্দর একটা জায়গা আমরা দেখছি রেস্ট হাউস। আপনিও নীলসাগরে আসলে বা আপনার সহপরিবারে আসলে আপনারাও কিন্তু আসলে এই রেস্ট হাউসে অবশ্যই অবস্থান করতে পারেন। খুব সুন্দর একটা দৃশ্য আমরা কিন্তু দেখছি, খুব সুন্দর একটা দৃশ্য যেটা নীলসাগরের রেস্ট হাউস। আর নীলসাগরের আরেকটা অংশে আমরা এসেছি, এখানে দেখছি যে বেশ কিছু ছোট্ট বাচ্চারা তারা যেমন সামনে রয়েছে এবং এই যে জায়গাগুলি আপনারা দেখছেন ক্যামেরার মাধ্যমে সবুজ বাংলা নিউজ এবং উত্তম শর্মা সংবাদদাতা এই প্ল্যাটফর্মের মাধ্যমে দেখছেন, খুবই দর্শনীয় জায়গা। ছোট্ট ছোট্ট সোনা বন্ধুরা তারা কিন্তু এই জায়গায় রিল্যাক্সে খেলতে পারে। সেই দর্শনীয় জায়গাগুলি নীলসাগরের মধ্যেই কিন্তু এই জায়গাগুলি অবস্থিত, সে একাংশ কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে আমরা একজন ছোট্ট সোনা বন্ধুকে পেয়েছি, একটু তার সাথে কথা বলার চেষ্টা করবো। কি নাম তোমার?
মুসলমান রেশমা আক্তার।
কোথা থেকে ঘুরতে আসছো?
জয়গঞ্জ ঘাটপাড়।
আচ্ছা, তোমার সামনে একটা আমরা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি মূলত, নাম বলতে পারবে?
ময়ূর পাখি।
ময়ূর পাখি। কে কে ঘুরতে আসছো?
বোন, দুলাভাই, ভাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম তার সাথে। তিনি সাগর ঘুরতে ঘুরতে আমরা অবস্থান করছি ঠিক কিছু হরিণের সামনে। ছোট্ট বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য এখানে হরিণ আমরা লক্ষ্য করছি। খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা দৃশ্য। আমরা যদি একটু বলি যে আমাদের ঠিক সামনে পেছনে ডানে বামে পূবে পশ্চিমে উত্তর দক্ষিণে বিভিন্নভাবে ঝোপে ঝাড়ে আমরা বলতে পারি যে আসলে তার অনেকে এসছেন তার প্রিয়জন নিয়ে প্রিয়জন নিয়ে আসলে মধ্য দুপুরের যে কি চমৎকার বাতাস, তারা আসলে সময় পার করছেন তার প্রিয়জনকে নিয়ে। আসলে আমরা মূলত কাজ করি অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্মে, অনেক কিছু হয়তোবা দেখাতে গেলেও আমাদের দেখানো সম্ভব হয় না। অনেকে প্রিয়জনের সাথে টাইম পাস করছেন, হয়তোবা যেটা আমাদের ক্যামেরার সামনে দেখানো সেটা আসলে সমীচীন হবে না, সেটা আসলে মূলত আইন বিরোধী কাজ হয়ে যাবে। আমরা সেই জায়গা থেকে যখনই সেই দৃশ্যগুলো দেখছি আমরা কিন্তু ক্যামেরাগুলি একটু অ্যাঙ্গেল করবার চেষ্টা করছি, ক্যামেরাগুলি ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি। সেই সমস্ত জায়গা থেকে যারা সময়গুলি পার করছেন ঝোপে ঝাড়ে বিভিন্নভাবে, আমরা তখনকার দৃশ্যগুলি কিন্তু আমরা আপনাদেরকে দেখা থেকে বিরত রাখছি। এটা আসলে আমাদের আইন বিরোধী একটা কাজ হবে, যেটা আসলে আমরা কখনোই আমাদের এই অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্মে দেখাতে পারবো না। তবে হ্যাঁ, এটা বলছি যে অনেকেই রয়েছে, আমরা বলছি যে মধ্য দুপুর, তার মানে যে নীলসাগরের ভেতরে কোনো মানুষ নেই, অসংখ্য মানুষ কিন্তু রয়েছে। সেটা বিভিন্নভাবে ঝোপে ঝাড়ে একটু জঙ্গল প্রদর্শিত জায়গায়, সেই জায়গাগুলিতে কিন্তু অসংখ্য জন রয়েছে যারা প্রিয়জনের সাথে এসছেন একটু সময়টাকে পাস করার জন্য।
খুব একটা নিরাপদও না।
এবং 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 আমরা যদি একটু আমাদের উত্তর দিকের একাংশটা দেখাতে চাই যে আসলে এই জায়গাটা যে খুব একটা বেশি নিরাপদ তা কিন্তু নয়। মানে আমাদের নীলসাগরের বেশ কিছু কাজ হয়েছে পর্যটনকে কেন্দ্র করে, মানে পর্যটকরা যেন সুন্দরভাবে আসতে পারেন সেটার জন্য কিছু সংখ্যক কাজ হয়েছে।
এখনো কাজ শেষ হয়নি।
তো পুরোপুরি কাজ অবকাঠামোমূলক যে কাজগুলি করা দরকার সেটা কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে। আমার মনে হয় যে নিরাপত্তার কথা চিন্তা করে আরও যদি বেশ কিছু কাজ করা হয় নীলসাগরে, তাহলে পর্যটন কেন্দ্রে আরও ব্যাপক আকারে উন্নতি সাধন করবে বলে আমরা মনে করছি নীলসাগর। আমরা একটা হাতিকে দেখানোর চেষ্টা করি, খুবই বড় আকারে একটা হাতি এখানে তৈরি করা হয়েছে। এটা সত্যিকারের হাতি নয়, সত্যিকারের হাতি হলে হাতি যদিও মানুষকে দেখে তারা আসলে খুব একটা যে অন্যরকম সিচুয়েশনে যায় সেটিও কিন্তু নয়। তবে আমরা একটা হাতিকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর আকারে এখানে হাতিটাকে তৈরি করা হয়েছে, সে একাংশ আপনারা দেখছেন নীলসাগরের এই জায়গাটা থেকে।